আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন জানাবেন অবশ্যই। আপনাদেরকে একটা জিনিস দেখাইবার জন্য আমি এই ভিডিওটা করতেছি। দেখেন, ঢাকা শহরের পানি আপনার এত কালার কালা, ঢাকা শহরের পানি যে কালটা দিয়ে নামতাছে, যত ময়লা আবর্জনা আছে এই কাল দিয়া নামে এক নদী থেকে আরেক নদী গিয়ে যাইতেছে। তাই আমরা কিন্তু নদীর পানি কিন্তু পান করি, আমরা নদীর পানি কিন্তু পান করি। তো এই পানিটা যে নামতাছে গিয়া, দেখেন আপনাদেরকে একটু পানিটা ভালো করে দেখাই। দেখতেছেন যে পানিটা যে নামতাছে, ওই পানিটা কিন্তু নদী থেকে ধরে বড় সাগর থেকে ধরে সব জায়গায় গিয়ে এই পানিটা কিন্তু মিক্স হইতাছে এক জায়গায়। তো আমরা কিন্তু নদীর পানি এমনিই কায়া ফেলাই, যে এটা কোনো দূষিত না, কায়া ফেলাই। তো পানি থেকে কিন্তু আমাদের রোগ জীবাণু, অনেক অনেক রোগ জীবাণু হয়। আমরা নিচের থেকে যে পানিগুলি উঠে, নিচে এনে সিনারিটা কিন্তু নিচের থেকে যে পানিগুলি উঠে, এই পানিগুলি আমরা মনে করেন যে এই আমরা কত সময় ফোটায় পানিটা খাইতে হয়। আর আমরা যে নদীর পানিটা, এই নদীর পানিটা আমরা কোনো সময় ফোটায় পানিটা খাইতে চাই না, কারণ নদীর পানিটা নিয়েই আমরা কি করি, খায়া ফেলাই। তো পানির মধ্যে অনেক দূষিত আছে, পানির মধ্যে অনেক রোগ জীবাণু আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর সিনারি। তো ওই পানি নিয়ে একটা ভিডিও করতে চাইতেছি, আপনাদেরকে বোঝাইতে চাইতেছি। এই কালটা কিন্তু বিশাল বড় একটা কাল। ঢাকা শহরের যত পানি আছে এক কাল দিয়ে আরেক কাল দিয়ে গিয়ে সংযোগ হইতাছে, ওই সংযোগ আরেকটার সাথে আরেকটা মিশে নদী নালা সাগরে গিয়ে এই পানি কিন্তু মিশ হইতাছে। এমন কোনো ময়লা নাই যে এই কাল দিয়ে যায় এই সাগরে নদীতে মিশ না হইতাছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা পানিগুলি পান করার জন্য বিশুদ্ধ পানি, পানি ফোটানো, এগুলি আপনারা পান করবেন, রোগ জীবাণু আপনাদের আসবে না। তো আমি যে এই ভিডিওটা করলাম, আপনাদেরকে এই ভিডিওটা দিলাম, আমার চেহারাটা একটু দেখানোর দরকার। এই যে আমি এখানে বসে রয়েছি, এখানে বসে থেকে কিন্তু আমি একটা ভিডিও বানাচ্ছি, সূর্য লাগে তাকাইতে পারি না। যাই হোক, আমার দেখানির উদ্দেশ্যটা না, উদ্দেশ্যটা হইল গিয়ে আমি যে এই যে পানি দিয়ে পানির ভিডিওটা এই যে বানাইতেছি, ওই সাগর দিয়ে এদিক দিয়ে গিয়া অনেক অনেক জায়গা জায়গায় সংযোগ হয়েছে, যায় ওটাকে সংযোগ হয়েছে, সংযোগ হইয়া মনে করেন যে অন্য নদী নালার সাথে গিয়ে মিশ হইতাছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারাই আছেন পানিগুলি একটু বিশুদ্ধভাবে যাতে আপনারা খান, তাহলে আপনাদের রোগ জীবাণুটা কিন্তু কখনোই হবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।